আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ, ডিএসইএক্স পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্ট, মার্কেট মাইনাস সাতচল্লিশ পয়েন্ট, মার্কেট টোটাল টার্নওভার তিনশো তেষট্টি কোটি। মার্কেট লিডিং সেক্টর ছিল ব্যাংক সাতান্ন কোটি, যেটা টোটাল মার্কেটের সতেরো পার্সেন্ট। ব্লক মার্কেটের টার্নওভার তিরিশ কোটি। মার্কেট সামারির সবচেয়ে গুরুত্ব দুর্বলতম জায়গা মার্কেট টার্নওভার তিনশো তেষট্টি কোটি। যে গত কালকে ভিডিওতে বলেছিলাম যে এ ধরনের টার্নওভার কমে যাওয়া আশঙ্কাজনক, তো আজকেও আশঙ্কাজনকভাবে মার্কেট টার্নওভার কমে গেছে, যেটা ইন্ডিকেট করে মার্কেট নেগেটিভ হওয়ার। তো মার্কেট নেগেটিভ তাই বলে কি আমরা কি মার্কেটে কি ভয় পাবো নাকি? মার্কেট আমরা তো ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট আমরা রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে এই জন্য কি আমরা গাড়ি চালাবো না, গাড়িতে উঠবো না? তো আমরা তো কেউ বসে নাই, আমরা তো বের হচ্ছি। তো মার্কেট নেগেটিভ হইলে কেন আমরা ভয় পাবো? যে মার্কেটে আমরা পজিটিভ দিকগুলো দেখব এবং এই পজিটিভ দিকগুলো আমরা খুঁজে খুঁজে বের করবো, যেখানে আমরা আমরা আমাদের কনফিডেন্ট বাড়বে মার্কেটে এবং আমরা প্রস্তুতি নিব মার্কেটে আমরা সামনে ভালো করার জন্য। যেমন আমরা মার্কেটে একটা সবচেয়ে ভালো একটা যেটা দিক সেটা হলো যে মার্কেট ফল করে আপ হওয়ার জন্য, মার্কেট ফল করে আপ হওয়ার জন্য। তো নেক্সট টাইমে যখন মার্কেট আপ হবে, তো আমরা ওই আপ হওয়ার সময় যে যে শেয়ারগুলো বাড়বে সেই সেই শেয়ারগুলো আমরা ধরার জন্য আমরা এখন হয়তো প্রস্তুতি নিয়ে আমরা রাখবো যে আমরা এখন মার্কেটে ভালো করার জন্য। মার্কেটে ঘরে আপনার কারেন্ট থাকবে, তো কারেন্ট কারেন্টও অ্যাক্সিডেন্ট হতে পারে, তো এই জন্য কি আমরা কি লাইট ফ্যান বন্ধ করে আমরা কি কারেন্টের লাইন কেটে দিব নাকি? তো আমরা যেহেতু রাস্তা অ্যাক্সিডেন্ট হচ্ছে আমরা ভয় পাচ্ছি না, আমরা বেরোচ্ছি, ঘরে কারেন্ট আছে, ভয়ের ব্যাপার, তো আমরা কারেন্ট তো চালাচ্ছি, সব কিছু আমরা পজিটিভভাবে নিচ্ছি। শুধুমাত্র মার্কেট একটু নেগেটিভ হলেই আমরা ভয় পেয়ে যাচ্ছি। আমরা মার্কেটে এখন পজিটিভ দিকগুলো দেখব যে কি কি পজিটিভ দিক আছে মার্কেটে যে ভালো হওয়ার মতো। আজকে ষোলোটা কোম্পানি মার্কেটে বন্ধ ছিল, তো আগামী রোববার থেকে মাত্র আটটা কোম্পানি বন্ধ লেনদেন। তো আটটা কোম্পানি আর মার্কেট আর হ্যাম্পার করবে না। মার্কেটের জুন ক্লোজিংয়ের ফার্স্ট কোয়ার্টার শেষ, স্পট মার্কেটের সমস্যা শেষ হয়ে গেছে এবং রেকর্ড ডেটের যে কোম্পানি বন্ধ সেটাও আগামী রোববার থেকে শেষ। দুই একটা কোম্পানি রেকর্ড ডেট থাকলে এটা আর আমাদের আমাদের আর মার্কেটে কোনো হ্যাম্পার করবে না। তো আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম নভেম্বরের থার্ড উইক আমাদের হ্যাম্পার করবে জুন ক্লোজিংয়ের ফার্স্ট কোয়ার্টার, স্পট মার্কেটের এবং রেকর্ড ডেটের কারণে যেসব কোম্পানি বন্ধ থাকবে, তো এটা হ্যাম্পার করা হ্যাম্পার করেছে এবং মার্কেটে সে আর হ্যাম্পার করার মতো আমাদের আর কোনো ইস্যু নেই। তো আগামী রোববার থেকে আমরা ভালো মার্কেট আমরা দেখতে পাবো। টেকনিক্যালি মার্কেট ডাউন, কিন্তু শুধুমাত্র এমএসিডি এখনও মার্কেটে পজিটিভ ইন্ডিকেট করছে। তো এমএসিডি যেহেতু ওয়ার্ল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে একটা ইন্ডিকেটর যেটা নিখুঁতভাবে কাজ করে সেটা হলো এমএসিডি। অনেক ইন্ডিকেটর আসবে এবং যাবে, কিন্তু এমএসিডি থেকে যাবে। আগামী পঞ্চাশ বছর একশো বছর পরেও এমএসিডি এমএসিডি এইভাবেই কাজ করে যাবে। সে এটা হলো নিখুঁত একটা ইন্ডিকেটর। যেহেতু সে এখনও মার্কেটে নেগেটিভ হয় নাই, তাহলে বুঝতে হবে যে মার্কেট এখান থেকে আগামী রোববার থেকে মার্কেট পজিটিভ হয়ে যাবে। তো মার্কেটে আরেকটা পজিটিভ বিষয় আমরা এখন দেখব, সেটা হলো যে ব্লক মার্কেট। ব্লক মার্কেটে আজকে একটা ব্যাংকের পঞ্চাশ লক্ষ আজকে ব্লক ট্রানজ্যাকশন হয়েছে প্রাইম ব্যাংকের, যেটার প্রাইম ব্যাংকের মার্কেট প্রাইস ছিল হলো আজকে তেইশ টাকা তিরিশ পয়সা, আর ব্লকে ট্রানজ্যাকশনের চব্বিশ টাকা রেট ছিল। তো অলমোস্ট সেম। যখনই এ ধরনের রিয়েল ট্রানজ্যাকশন হয় ব্লক মার্কেটে, সেটা ইন্ডিকেট করে এই শেয়ার বাড়ার, অর্থাৎ যে শেয়ার বাড়বে ও শেয়ার ইন্ডিকেট করছে যে বড় বড় ব্লক যখন হয় মার্কেট প্রাইসের সাথে অলমোস্ট সেম প্রাইসে, তখন বোঝা যায় যে এই share bazar এ বাড়বে এবং এই সেক্টর বাজারে লিড দিবে। এটা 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 বোঝা যায় যখন এই ধরনের বড় বড় ব্লক। তো ব্লক মার্কেট একটা ভালো ইন্ডিকেশন মার্কেটের জন্য, যেখানে আপনি ইন্ডিকেট পাবেন, ইন্ডিকেশন পাবেন যেখানে মার্কেট কোন দিকে যাচ্ছে, কোন শেয়ার বাড়বে, এটা ব্লক মার্কেটে পাবেন যদি রিয়েল ট্রানজ্যাকশন দেখেন। যেমন প্রাইম ব্যাংক তেইশ টাকা তিরিশ পয়সা আজকে হলো মার্কেট ক্লোজিং, এবং ব্লকে তার রেট ছিল চব্বিশ টাকা, তা অলমোস্ট সেম রেট। তো এটা একটা রিয়েল ট্রেড এবং প্রাইম ব্যাংক অবশ্যই সামনের দিকে ভালো করবে, সেটা ইন্ডিকেশন এখান থেকে দিচ্ছে ব্লক মার্কেটে। আজকে মার্কেটে স্কয়ার ফার্মা ছিল না, বড় কোম্পানি, তো ইন্ডেক্সের উপর একটা প্রেশার ছিল। আগামীকাল রোববার থেকে আবার স্কয়ার ফার্মা মার্কেটে চলে আসবে, সেটাও একটা পজিটিভ দিক। তো সবই পজিটিভ, এখন আর আর নেগেটিভ হওয়ার মতো আর মার্চ পর্যন্ত আর কোনো ইস্যু আমাদের সামনে নেই। তো আমরা নিজেদের কনফিডেন্ট লেভেল আমরা নিজেদেরকে বাড়াইতে হবে। মার্কেট ফল করেছে মার্কেট বাড়ার জন্য। টেকনিক্যালি গতকালই বলেছিলাম ফিবোনাচি যেহেতু thirty eight point two percent থেকে নিচে নেমে গেছে, তো আজকে মার্কেট ফল থাকার কথা। তো এই ধরনের ক্ষেত্রে সাধারণত দুই তিন দিন ফল থাকার কথা টেকনিক্যালি। তো আগামীকাল থেকে যেহেতু বাজারে টেকনিক্যালি অ্যানালাইসিস ছাড়াও যে মার্কেট অ্যানালাইসিস, যে আগামীকাল থেকে যে বাজারে জুন ক্লোজিংয়ের আর কোনো কোম্পানি তেমন আর বন্ধ থাকবে না, আটটা কোম্পানি আছে, তো এটা বাজারে আর এটা কোনো হ্যাম্পার করে না। এই সাত আটটা কোম্পানি, দুই তিনটা কোম্পানি বন্ধ থাকতেই পারে, তো এটার জন্য আর বাজারে হ্যাম্পার করবে না। তো আগামী রোববার থেকে মার্কেটে টার্নওভারও বাড়বে এবং সোমবার থেকে দেখা যাবে যে আমাদের আমাদের যে টার্নওভার, যে পাঁচশো ছশো কোটি টাকা যে টার্নওভার অ্যাভারেজ টার্নওভার ছিল, সেটাতে আমরা আবার ফিরে যাব এবং মার্কেটে আর কোনো রকম হ্যাম্পার নেই। তো ভয়ের আর কোনো কারণ নাই, হতাশ হওয়ার কারণ নাই। এই পজিটিভ যে আমরা আমরা যে জিনিসগুলো আমরা খুঁজে বের করি, এইগুলো ভিডিওগুলো আপনি যদি সমস্ত ইনভেস্টর যদি জানে, সেক্ষেত্রে আমাদের জন্য একটা ভালো একটা পজিশন মার্কেটে ক্রিয়েট করবে। যেমন ভয়ের যেটা সেল, যে আমরা এখন প্রস্তুত, যেটা হলো মার্কেট ফল করবে আপ হওয়ার জন্য, আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, যখনই আপ হবে, যেসব শেয়ার দিয়ে আপ হবে আমরা সেসব শেয়ার ধরার জন্য এখন থেকে প্রস্তুতি নিব আমরা। তো আমরা ভালো একটা মার্কেট এবং ভালোভাবে ট্রেড করব পজিটিভলি। তো হয়তো মার্কেটে একদিন মাইনাস, হয়তো রোববার থেকে আর কোনো মাইনাসই থাকবে না মার্কেটে, তখন আমরা কি আমরা ভালো শেয়ারগুলো আমরা ধরবো। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা দেখেছেন যে আমরা ভালো ভালো শেয়ারে আমরা থাকি। তো আমরা যেহেতু ভালো শেয়ারে থাকি, সেখানে আমরা দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা যে ইনফরমেশানগুলো দিচ্ছি সেগুলো আমরা এই খারাপ মার্কেটে আমরা ভালো করে গেছি। তো আপনারা হোয়াটসঅ্যাপের সাথেও যুক্ত হবেন এবং মার্কেটে ভালো যে পজিটিভ নিউজগুলো এগুলো এই ভিডিও থেকে নেবেন এবং এই ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে ইনভেস্টর নতুন করে বাজারে যাতে হতাশ না হয়। অর্থাৎ ভয় ভয় দেখালে, যেমন আপনি ডাক্তারের কাছে যাবেন, আপনাকে ভয় দেখালে আপনার থেকে অনেক টাকা নিয়ে যেতে পারবে, এই মার্কেটটাও তাই, আপনাকে ভয় দেখে আপনার থেকে টাকা নিয়ে চলে যাবে। ভয়ের কিছু নেই মার্কেটে। মার্কেট ফল করবে আপ হওয়ার জন্য, এই কথাটা শুধু মাথায় রাখেন, মার্কেট ফল করবে আপ হওয়ার জন্য। তো সুবর্ণ সুযোগ সামনে, অর্থাৎ ফল করেছে মানে আমাদেরকে কেনার সুযোগ দিয়েছে, এখন আমরা সামনে ভালো ভালো করবো, অর্থাৎ যে সব শেয়ার নিয়ে মার্কেট টার্ন করবে ওইসব শেয়ার আমরা ঢুকে পড়বো, তখন আমরা একটা ভালো পজিশনে চলে যাব, আমাদের পোর্টফোলিও ভালো পজিশনে চলে যাবে, ভয়ের কিছু নেই। তো এখন এটা আমাদের সবচেয়ে অর্থাৎ মার্কেট পড়বে মার্কেট বাড়ার জন্য, এটা নিয়ে আপনাদের রোববারে আপনারা ট্রেডে বসবেন, দেখা যাবে যে অটোমেটিকলি মার্কেট পজিটিভ হয়ে যাবে রোববার থেকে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।